সবুজে ঘেরা এই জায়গাটার নাম সাদ বাগান। শুধু নামেই নয়, বাস্তবে এটি সত্যিকারের এক স্বপ্নের বাগান। প্রায় চার হাজার বর্গফুট জায়গা জুড়ে গড়ে উঠেছে এই সাদ বাগান। অনেকে হয়তো ভাববে এটা কি শুধু শখ, না, মালিকের কাছে এটা যেমন শখ তেমন প্রয়োজনও বটে। প্রিয় দর্শক, চলুন জেনে নিই এই সাদ বাগান পরিকল্পনার রহস্যটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসছি একটি বৃক্ষপ্রেমীর গল্প নিয়ে, যিনি ইট পাথরের এই যান্ত্রিক শহরে এসেও একটু চেষ্টা করেছেন মাটির কাছাকাছি থাকার, একটু চেষ্টা করেছেন সবুজের কাছাকাছি থাকার। তো আজকের এই গল্পটা হবে এই বৃক্ষপ্রেমীর তার নিজস্ব তৈরি করা সাদ বাগান নিয়েই। তো চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আমি সাইফুল ইসলাম, মোহাম্মদ সাইফুল ইসলাম। হ্যাঁ হ্যাঁ, গ্রামের বাসা আদমদিঘি নসরতপুর গ্রাম।
আপনার নাম সাইফুল, আপনার গ্রামের বাসা? এই যে এই যান্ত্রিক শহরেও এই যেখানে মাটির কোনো ছোঁয়া পাওয়া যাচ্ছে না বর্তমানে, হলো সব জায়গায় ইট পাথরের কংক্রিট, এই অবস্থায় এসে আপনার যে বাসার যে মালিক আছে উনি এটা মেইনলি উদ্যোগ নিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ, উনি ওটা নিজস্ব ইয়া করছে, উদ্যোগ করছে।
উদ্যোগটা নিয়েছিলেন।
হ্যাঁ
আচ্ছা, ওনার নাম জানতে পারি আমরা?
হ্যাঁ, আব্দুলাল বাকি ভাই।
আব্দুল্লাহ বাকি ভাই তার নিজ বাসভবনের সপ্তম তলায়, এটা অ- অষ্টম তলায় এই সাদ বাগানটি নির্মাণ করেছে। আপনাদের এখানে কত ধরনের গাছ আছে
এখানে আমাদের সত্তর থেকে আশিটা গাছের আইটেম আছে এখানে।
এবং এখন এখানে কি কি ধরনের বা কোন কোন ফলের গাছটা আছে একটু আমাদের সঙ্গে বলতে পারবেন?
হ্যাঁ পারবো। এখানে আছে আম গাছ আছে, কারিঙ্গা আছে, এবং জামরুল আছে, সিম গাছ আছে, পিঁপে গাছ আছে, জলপাই আছে, কারিঙ্গা আছে, এগুলো মেলা কয়টা আইটেম আছে এখানে।
আচ্ছা,
তার মধ্যে এখানে আবার পেয়ারা গাছ লাগার ইয়া করতেছে, পেয়ারা গাছ লাগাবে, বিভিন্ন ধরনের মালটা এগুলো তৈরি হবে, শীতের মৌসুমে লাগাবে।
এটা কত বছর আগে প্রতিস্থাপন করেছে?
এটা উপরে আপনি চার পাঁচ বছর এরকম হবে, এরকমই। হ্যাঁ, কিছু লাগাইছে, এগুলো আমাকে দেখাশোনা, ওষুধ দেওয়া এবং টেকমান করা সব কিছু আমি করি এখানে।
এই বাগান শুধু ফল সবজি দেয় না, এটা দেয় মানসিক প্রশান্তি, পরিশ্রমের আনন্দ আর প্রকৃতির ছোঁয়া। এক কথায় সাদ বাগান এখন এই এলাকার এক সবুজ অনুপ্রেরণা।